ভাই মাত্র ২৫০০ টাকায় নাকি সোফা দিতেছেন?
ভাই ২৫০০ টাকাতে সোফা আছে, ৩৫০০ টাকাতে সোফা আছে, এত কম দামে।
মানে এত কম দামে সোফা!
৫০০০ টাকা আছে, ১০,০০০ টাকা আছে, ২০,০০০ টাকা আছে।
এই দেখি আকাশি কালার ভাই,
এই আকাশি কালার হলো আপনার হলো সাদা কালার, সাদা, হ্যাঁ, দুই কালারের মিক্স,
দুই কালারের মিক্স। দেখেন মানে কতটা সুন্দর একটা সোফা হতে পারে। আজকে আপনাদেরকে লাইভের মাধ্যমে কিন্তু দর্শক দেখাচ্ছি। যারা রিজনেবল প্রাইস মানে কম দামে সোফা নিতে চান, ভালো মানের লাগবে, আপনাদের জন্য আজকের ভিডিওটা হতে পারে উত্তম বা একেবারে 100% জেনুইন প্রোডাক্ট কোথায় পাবেন বা আসলেই কম দামে কোথায় পাবেন, এর একটা গোপন সন্ধান কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু মাসুক ভাইয়ের ফ্যাক্টরির মধ্যে চলে আসছি। ওনারা কিন্তু ৩৫০০ টাকা, ৩০০০ টাকা, ৪০০০ টাকা, ৫০০০ টাকা, ৬০০০ টাকা, ৭০০০ টাকা, ৯০০০ টাকা, ১০,০০০ টাকা বিভিন্ন দামে কিন্তু এই সোফাগুলা বিক্রি করে থাকে। আপনারা অনেকেই বড় বড় শোরুমে যান, লাখ লাখ টাকা দিয়ে সোফা কিনেন, আপনার টাকা কিন্তু আজকে অর্ধেকের থেকেও কম দামে কিন্তু ওই একই কোয়ালিটি একই জিনিস, কিন্তু ভাই আপনার কাছে কেন কম দাম?
একদম অর্ধেক কম, একই কোয়ালিটি, একই জিনিস, অবশ্যই কম দাম। আমার এটা সরাসরি কারখানা ভাই, এখান থেকে আমি তৈরি করি, আমার তো শোরুম ভাড়া নাই, আমার খরচ কম, ঠিক আছে, এসিও নাই,
দেখেন এসিও নাই, শোরুমও নাই, ভাইয়ের কিন্তু কোনো ম্যানেজারও নাই, ভাই নিজেই ফ্যাক্টরি, নিজেই মালিক, নিজেই কারখানা, নিজেই কিন্তু সব, আবার নিজেই কিন্তু দেখেন বিজ্ঞাপনে চলে আসছে।
হ্যাঁ ম্যানেজারও নাই, নিজেই নিজেই ম্যানেজার, আমি নিজেই বিজ্ঞাপন করি, ঠিক আছে, অ্যাডভার্টাইজ আমি নিজেই করি।
আচ্ছা, যার কারণে আসলেই কম দামে কিন্তু ওনারা দিতে পারে।